নমস্কার এসপি সাহেবা। এসপি হয়ে এসছো, ভেবেছিলাম কনগ্রাচুলেট করব, তুমি নিজেই সে সুযোগটা দিলে না, শুধু শুধু সংঘাতের রাস্তায় এলে।
পুলিশের সঙ্গে ক্রিমিনালদের বন্ধুত্ব হয় না মিস্টার মিত্র, হয় সংঘাত।
সংঘাতের রাস্তায় গিয়ে কি পাবে? সরকারি বাহবা? হ্যাঁ, সরকারের দেওয়া তোমার এই পোশাকটার চেয়ে আমার জুতোর দাম অনেক বেশি। তোমার সারা মাসের যা মাইনে, তাতে আমার এক জোড়া জুতো হয় না।
সরকারের দেওয়া এই কম দামি পোশাকটাই একদিন আপনাদের শরীর থেকে দামি জুতো আর দামি পোশাক খুলে জেলের কয়েদির পোশাক পরিয়ে দেবে মিস্টার মিত্র।